বিজেপির নেতা শুভেন্দু শুভেন্দু অধিকারী বাংলাদেশে যে শহীদ হয়েছেন, তার এই মৃত্যুকে নিয়ে বারবার প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, ভারতের মিডিয়াগুলো প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশের সাংবাদিক, দেশপ্রেমিক সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, মিডিয়ার মাধ্যমে ভারতের এই গদি মিডিয়ার প্রতি আপনারা দাঁত ভাঙা জবাব দিন। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আপনারা পালন করুন। আজকে শহীদ সাইফুল ইসলাম আলিফের শাহাদাতের চব্বিশ ঘন্টা প্রায় পেরিয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ যে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রমাণ দিয়েছে, তাই আজকের এই সমাবেশ সেটার প্রমাণ। আমরা যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি উস্কানির বিরোধিতা করি, যে কোনো ধরনের সাম্প্রদায়িক হামলার নিন্দা জানাই, কিন্তু আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে রক্ষা করার জন্য পিছু পা হবে না। আমরা নীরব আছি মানে আমরা দুর্বল নই। আমরা নীরব আছি মানে আমরা ইন্ডিয়ান মিডিয়া প্রোপাগান্ডা, ইন্ডিয়ান উগ্রবাদীদের ষড়যন্ত্র সম্পর্কে নীরব নই, আমরা সবই জানি, কিন্তু আমরা নীরব আছি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে। এই জন্য আজকে শত ডিআরও সাম্প্রদায়িক সম্প্রীতি সমাবেশ ডেকেছি। সংগ্রামী বন্ধুগণ, শহীদ আলিফের বাবা তার সন্তানের লাশের সামনে দাঁড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি ডাক দিয়েছে। আপনারা ব্যাপারটি মাথায় রাখুন, শান্ত থাকুন। শান্ত থেকে এই যে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধভাবে লড়াই করুন। আমাদের ঐক্যবদ্ধতা পারেই, আমাদের ঐক্যবদ্ধতাই পারে স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে। আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, সকলকে ধন্যবাদ জানিয়ে সর্বোপরি এই সার্বভৌম রক্ষার আন্দোলনে যিনি শহীদ হয়েছেন তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।